হ্যালো বন্ধুরা, SS কিচেনে সবাইকে স্বাগত জানাই। আমি শ্রাবন্তী। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে বাড়িতে আইসক্রিম বানানো যায়। চলুন তাহলে আমরা আইসক্রিম বানাই। আইসক্রিম বানানোর জন্য লাগবে প্রথমে কৌটো বসানোর জন্য, তারপরে লাগবে 200 গ্রাম বাদাম, 500 দুধ, লিকুইড দুধ, এলাচ, চিনি পরিমাপ মতো, আর গুঁড়ো দুধ 10 টাকা দামের প্যাকেট আমুলের দুটো। তারপরে আমরা বাদামটা পেস্ট করে নেব। এবার এতে কোনো রকম জল টল দেবো না, এমনি শুকনোই পেস্ট করে নেব। পেস্ট করা এখানে আমার হয়ে গেছে। এরপরে একটা হাঁড়ি নিলাম, হাঁড়িতে দুধগুলো দেব গরম করার জন্যে গ্যাসে। দুধটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দেব। এলাচ গুঁড়ো করেও দিতে পারেন, এমনি করে ফাটিয়েও দিতে পারেন। আমি আর গুঁড়ো করলাম না। একটা সুন্দর গন্ধ আসবে। এরপরে চিনি দেব পরিমাপ মতো, যে যেরকম চিনি খাবেন সেরকম চিনি দিতে পারবেন। ওই এরপর আর একটু নাড়াচাড়া করে গুঁড়ো দুধ দিয়ে দেবো। সেই দু প্যাকেট গুঁড়ো দুধই দিয়ে দেবো সবটাই, 10 টাকা দামের। এর মধ্যে একটা কথা বলি, আপনারা চাইলে কাজু বাদাম দিয়েও করতে পারেন সেমভাবে, আবার নারকেল দিয়েও করতে পারেন। এরপরে একটু নাড়াচাড়া করে নিই। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। দলা দলা থাকলে হবে না একদমই, সব কিছু যেন সবার সাথে মিশে যায় এমনভাবে নাড়াচাড়া করব। এরপরে আমি সেই গুঁড়ো করা বাদামটা দিয়ে দেবো আস্তে আস্তে, 200 গ্রামের মতো সবটাই দিয়ে দেবো।
এরপরে আবার আমি নাড়াচাড়া করব ভালোভাবে। এইটা সম্পূর্ণ নির্ভর করবে নাড়াচাড়া করার ওপরে, ভালোভাবে মিশিয়ে গেলে তবেই টেস্ট লাগবে আইসক্রিমটা। আর বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছিল। যতক্ষণে আমি ভিডিওটা ছাড়ছি তার আগেই তো আমার খাওয়া হয়ে গেছে, ওর জন্য বলছি একবার বাড়িতে করে দেখবেন। এরপরে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। যে কোনো জিনিস আমি প্রথমে নিজে খেয়ে দেখি, ভালো হলে তবেই ভিডিওটা ছাড়ি আমি আপনাদের জন্য। এরপরে মিক্স করা উপকরণগুলো আইসক্রিম বাক্সে একে একে দিয়ে দেবো। আপনারা চাইলে কফি কাপেও বসাতে পারেন। এবার একে একে ঢাকনাগুলো লাগিয়ে দিলাম। তারপরে ফ্রিজে 5-6 ঘন্টার জন্য আমি রেখে দেব। এবার আমার আইসক্রিমগুলো রেডি হয়ে গেছে। এক এক করে আমি বের করছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে, কত সুন্দর হয়েছে না, লোভনীয়। সত্যি খুব অসাধারণ হয়েছিল খেতে। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।